কইলাম যে তুমি একলা যাও, বাড়িটা খালি পড়ে রইছে, যে কুয়াশা পড়ে রাত কইরা তুই তো চোখেই দেখা যাব না। একলা যাই হারবা না, আমার লগে যাওয়ার লাগবে, আমি মরলে আমার লগে মরবে।
গেছে বারো কল চাও নাই, তোমার মেয়ের জামাই আমার যে নারাই বাজাইছাল যে খালি আমনে আহেন আমার বাড়িতে, আমার শাশুড়ি নিয়ে আহেন না, এই জন্য তো রাগ করে তোমার নিয়ে গেছে।
তোমার মিয়া জামাই তো বরদ্দ নাই, বরদ্দ যদি থাকতো তাহলে আর এত রাগারাগি করতো না। কারণ তোমার মিয়া জামাই বোঝা উচিত যে বাড়িতে কোনো মানুষ গরু কিচ্ছু নাই। আমার তো বাড়িতে থাকুন লাগে, আমি একলা মানুষ থাকলে তো বাইরে পাহারা দেওয়ান যায়।
তা তো ঠিক আছে, তুমি যে ফচত করে বাড়িতে থাকবার চাও, তোমার মেয়ের জামাই মেলা দুঃখ প্রকাশ করে। এই যে কালকেও ফোন দেয়, আলো আলো করে কাটলো, মেয়ে কাটলো যে জেবা করে হোক আমারে নগর নিয়ে যাবেন, আর আমি কি করবো কও?
বুঝছি, নও আর কথা বাড়ান লাগবে না। তোমার মিয়া জামাই যেমনি বেবাই গা, তুমি হেমনে বেবাই গা, নও।
আসলে তোমার সমস্যাটা কি আমি বুঝি, আমার চেহারা কালা, কোন আনে নিয়ে যাইতে তোমার ভাল লাগে না, এই জন্যে।
ও এখন বুড়া কালে তাজলের পাত দিতেছ তাই না? আর সোনার মালা গলায় নেওয়ান লাগবে না, নই যা কইছেন এই পর্যন্ত থাক, মানুষে শুনলে সেপ দিব।
তাই তো তুমি জেনে যাবার চাও আমার নগর নিয়ে যাও না, আর আমারে একা ঠিকই পাড়াও তুমি।
কে গো কে উমরা ব্যাগ রেডি করে থুই আইলাম।
আরে কি হয়েছে তোমার? তুমি হারের মতো সিলাইতেছো কে?
তা আব্বা কো আম্মা কো?
আব্বা আম্মা তো এখন আহে নাই, আমি তো রেডি হয়ে বই রইছি।
হাজার হাজার টাকা খরচা করে নিজে আত্মীয় যদি না ভাই আর তোর বাপ ভাই যদি না হয় তোরা গাড়ে ধরে অনুষ্ঠানের পর আমি খেদাই দিব।
আরে হুনো, এত চিল্লাচিল্লি করে না, আমার বাপ মা আবো, আমার বাড়িতেও তো কাম আছে, মার যে গরু আছে কতুরি হানা নিকে তো ঘাস মাস কাটতে দিয়ে এখন আগে।
হ্যাঁ অম্বুরা ব্যাগ লোকজন আয় রয়েছে, আমি মনে করছি আব্বারে দিব সভাপতি, হে যদি দেরি করে তাইলে কি পাবো?
আরে হুনো একটা কথা কই, তুমি চিল্লাইও না সে, আরে আর 5 মিনিট দেখো আবো, আইতেও তো সময় লাগে।
না
আর তোমার যে বাড়ি না তো কোনো রাস্তাঘাট নাই, গাড়ি ঘোড়াও আহে না।
এই যে বাবা,
এত দেরি হয় বাবাজি। আম্মা ভালো আছেন গা?
হ্যাঁ ভালো আছি, কেমনে আছো?
এই তো বাবাজি অম্বুরা
গেদি কেমনে আছো?
ভালো আছি মা, আর আর ভালো থাকবো কি ভাই, তোমরা আইতে দেরি হইছে, আমার লগে চিল্লাচিল্লি বাজাই দিছে।
আমার তো সংসার আছে, তোর বাপে আইলে তাও এক কথা, বাড়িটা খালি পড়ে থাকে, গরু বাছুর কাটা।
জামাই চাইল লেছি, চাইল কোন তুমি
এটা কি নয় সব্বা?
দূর বাবাজি আর কি চাইলাম না মানে
আরে আগে ধরো তুমি, এক কাঠা নামা হবো, ধরো।
ঘরে থয়ে হ ঘরে।
আম্মা এক কাম করবেন, আমার ভাই তাই শুন বাবাজি, এটা আপনাকে 500 দিলাম, আপনি ঘুরে ঘুরে এই মেলাটা ঘুরে ঘুরে বাদাম খাবেন, বুঝুন না?
কি? হ্যাঁ বাদাম তো খাই না, আসলে পান সুপারি খাই।
জামাই
ধরেন
তুমি টেহা দাও, আমি পান সুপারি নিয়ে আহি গা।
জামাই, আচ্ছা শিল্পী কইসাও।
আব্বা আপনার শিল্পী আইছে মানে শিল্পী আইয়ে রেডি হয়ে রয়েছে, খালি আপনার সভাপতি দিমু থেকে ওয়েট করতেছে।
আচ্ছা ঠিক আছে, আমার কথা হলো আজকে গান জানি মনের মতো হয়, তোমার হাসুর করে কোনদিন আহে নাই, আজকে জোর করে ধরে নিয়েছি, বাইতে দুনিয়ার কাম।
মনে আম্মা আপনার
আমি এই বাড়িতে থেকে গান শুনবো, বুঝো না কে? রান্না বাড়ি আছে না, আমি এমন সামাল দেখে দি যা তুই।
তুমি যাবা না?
আমি বাড়িতে থেকে শুনবো নে।
না না খাওয়া দাওয়া করে আম্মা হুন আমি আব্বারে বহাই দিকে।
তাহলে এক কাম করো, তুমি বাড়িতে খাওয়া দাওয়া করে বয়ে থাকো, আর বাড়িটা পড়াতেও যাই আমরা।
আহা বাবা, আই গেদি, তোর মা তুমি এলা মাইসের সামনে বইতে শরম পায়।
ও
কে আমার যদি কোনো অনুরোধের গান থাকে বিচ্ছেদ টিচ্ছেদ ওনাকে কম আমি।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে গোবরই না, তোমার কাছে গোবরই।
আচ্ছা তা কমু নে, একটা কাম করো বাবাজি, আসলে গান মান শেষে তো একটু খিচুড়ি মিচুড়ি রান্ধন লাগবো, সেই খিচুড়ি রান্নার দায়িত্ব আমি নেই।
বাইতে দিকে শুনবো নি থাইকো,
আচ্ছা বাবাজি থাকেন তাহলে, তুমি যাবা কই?
এটা তার বেশি ভালো হয়। হ্যাঁ আমি তো যামই।
না না আব্বা না বাবাজি আগে সভাপতি হন, খাওয়া দাওয়া পরে
সেটা খাওয়া দাওয়া করে না কেতাব।
আগে ওমরা থেকে ঠিকঠাক
সভাপতি খাওয়ার দরকার আছে।
তাহলে তুমি বাইতে যাও, ঘরে যাও, খাওয়া দাওয়া করে নিও।
করে রাখো, আমি ঘরে যাইতাছি, তুই যা। ওমরা যাতে কোনো কিছু ডিস্টার্ব মিস্টার্ব না হয়, তোর বাপে বেশি পাতলা মানি করে, একটু বুঝাইস। যাই।
তবে যাই হোক, আপনারা জানেন সাজলু বেটার বাবা মারা যাওয়ার পরে আজকে তার বাড়িতে প্রথম অনুষ্ঠানটা, কারণ এ পর্যন্ত বাবা করছে, এবার সাজলু নিজেই নিজের দায়িত্ব নিয়ে করতেছে। তো ভালো ভালো দুইটা শিল্পী আনছে, আয়োজনও খুব ভালো, খাবার দাবারও খুব ভালো। আশা করি আপনারা সর্বক্ষণ গান যে তুরি শেষ না হবে এ তুরি সবাই ধৈর্য সহকারে নীরবভাবে বসে থাকবেন, এটা আপনাদের কাছে দুই হাত জোড়ে অনুরোধ, ঠিক আছে?
আব্বা আব্বা হ্যাঁ
এই যে সাজলু বেটা এসে পড়ছে, সাজলু বেটার পিসা পুনায় ওনার শ্বশুরই, ঠিক আছে? ওনার কাছে এই যে উনি হলো সাজলু বেটার শ্বশুর, এই যে আমার সাজলু বেটা।
আসসালামু আলাইকুম।
সাজলু বেটা দুই চারটা কথা কও তুমি, আরে তোমার বাবাটা মরে গেছে, দুই চারটা কথা কও।
না না না,
তো সাজলু বেটা দুই চারটা কথা কব, ছোট মানুষ যদি আয়োজনে ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহর হস্তে মাফ করবেন, তবু অনুষ্ঠান হই না যায় কি ভাই?
তো আমি আসলে আমি ক্ষুদ্র মানুষ, এটা অনুষ্ঠানটা আসলে আমি শুরু করছি, সবাই দোয়া করবেন আমি জানি প্রতি বছর আপনাদের মনোরঞ্জন করতে পারি, ভালোবাসা দিতে পারি।
শিল্পী আওটা ড্রেস পরাইছে কি?
ড্রেস পরতেছে। আচ্ছা তো আমগো রাজু আগে পালা ঘোষণা কইরা দিছে, তার জন্য।
না না পালা কই নাই, পালা কই নাই, পালা তোমাকে অনুমতি ছাড়া পালা কই না, আমাকে শিল্পীর নামটা কয়
হ্যাঁ না পালা তো ফোনে আমি বয়া থেকে কইয়া দিছি, কইয়া দিছি।
পালা কই দিছা, এই জন্য মনে হয় ভয়াতে আমি তাই তো করে ভয়াতে এবার পাঞ্জাবি পরে এ আবার কবিরা সাই যাই থাকে।
আজকের অনুষ্ঠানের সভাপতি আমার শ্বশুর, উনি আসতে লেট করছে। আমার শ্বশুরে আসলে আমার অনুষ্ঠানের দিকে জায়গায় জায়গায় চাল তুলতে তুলতে আইছে, তো একটু দেরি হয়েছে। এই শিল্পী আসতেছে, আপনারা মিউজিক করেন, মিউজিক করেন, শিল্পী আসতেছে।
বাবা খা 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 খা, বকিনা রেখা, ছোটা দিয়ে বড্ডা খা, কিরবিন রেখা, কাল লাগিনি রেখা, নাগিনি রেখা, খা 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 খা।
বসেন বসেন বসেন।
বসেন বসেন, শুরুটা
তবে যাই হোক, ধৈর্য ধরে নীরব থাকেন। আপনারা সাপের বান্দা মনে করে কয়েন না যে মনে হয় সাপ খেলা দেয় আবার উজার সাপ উড়াইছে, তা না। ঘটনা হইলো, আপনার পাশে দেন, আপনি বসেন, আপনি বসে দেন, বসেন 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 বসেন, এখানে বসেন, এখানে বসেন, এখানে এখানে বসেন।
বসেন বসেন বসেন। আজকাল ব্যতিক্রম ধর্মী একটা গান তো
জীবন ভরা আপনারা বিভিন্ন জায়গায় এই শীতের সিজনে বিভিন্ন গান শুনছেন, শরীয়ত মারফত, হাকিকত, তরিকত, নারী পুরুষ, জীব পরম, গুরু শিষ্য, গুরু ভক্ত, গুরু সব পালা আপনারা শুনছেন না? এই বেলাটা ব্যতিক্রম পালা। সাজু বেটা কয় যে বাবা জীবন ভরা একরকম গান গাইছে, দর্শক থাকে না, এইবার যেই রকম দর্শক পালা হইরকম। তা আমার যে বাম পাশে দেখতাছেন, এই যে সাজু বেটার সামনে, এই হলো সাপুরে আর এলো নাগিন। ঘটনা আজকের পালা হইলো সাপুরিয়া বনাম নাগিনের বাউল গান। এ করবো হইলো নাগিনের ভূমিকায় অভিনয়, কিভাবে সাপ ধরবো, আর এ হইলো করবো সাপের অভিনয়, কিভাবে পালাবো, বুঝছেন কি? তো ধৈর্য ধরে নীরব থাকেন, গান অল্প কিছুক্ষণ পরে শুরু হয়ে যাবো। গান খেয়ে আগে দাঁড়াবো, তুমি কই যাও?
না, গানের সাথে সাথে পাতলা নাচ হবো, বুঝছেন কি?
চালু করে, চালু করে
আপনাদের মনোরঞ্জন দেওয়ার জন্য এখন গান গাবে আমাদের রোজা ভাই, সোনা বয়াতি ভাই। আপনি আপনার ভূমিকায় অভিনয় করেন, আসেন।
ভূমিকায় অভিনয় করেন।
হ্যাঁ রে, খালি আমারই আপনার আগে চোখে দেখেন, আরে আগে দেখারেন না।
এখন গান গাবে সোনা সরকার।
আর আইতাছি যন্ত্রপাতি নিয়ে নেবো না।
আসেন আসেন। এই ভাই, হাতে তাল দিয়ে না, হাতে তাল দিয়ে না, এটা তো অন্য গান না, বাউল গান।
তা হোক, আমাকে পালা দিছে সাবুইরার সর্দারের পালা দিছে আমারে, বুঝছেন কি আপনারা? সাবুইরার সর্দারের পালা দিছে কিবা করে সর্দারে গাতায় থেকে নাগিনীর বিন বাসি বাজাইয়া হাফ টাইনা বাইর করে। এ বিদ্যা আমার জানা আছে। গাতার হাফ যদি গাতায় সোজাইয়া যায়, বিন বাসি বাজা মুই এক লাইফ বাইরে যা পড়বো। বাংলাদেশে এমন কোন সাপ নাই যে আমার বিন বাসি না বাজাইলে পারে সাপ কাছে না হে।
হ্যাঁ হ্যাঁ
আজকে নাগিনীর খবর আছে, কোন জানাকে গান গোবানি গাইছাম। আজকে তোমার নেই দইরা খালি ঘুমাইয়া ঘুমাইয়া তোমার মুখটা বিষ বার করবো, কি মনে করছাম?
হ্যাঁ, মুখ দিয়ে বমি করাবো, বমি।
নাগিনী রে এমন গরান গরামু না আজকে গইর বাইরে আরাম পাবো না, এমন বিনবাসী বাজান ছুটে কেটে দেবো। কি মনে করছে? হ্যাঁ নাগিনী সাপিনী আয় তরায়, ভালোবেসে কাছে এসে ধরা দে আমার। নাগিনী সাপিনী আয় তরায়, ভালোবেসে কাছে এসে ধরা দে আমার। আমাগরে ওজার কাম হইলো আমরা জায়গায় জায়গায় যামু, ছেলে পেলে করে তাবিজ দিমু, কবজ দিমু, হাফ ধরমু, আবার হাফের খেলা দেমু। এইটাই আমাগরে খেলা নাকি? আমাগরে ওদের কাজ কামি তো এইটা হাফ ধরা হাফের খেলা দেখান। আপনি করে কেমন খেলা দেখামু বিশ্বাস করে হারাবেন না, দেখবেন যে হেই হাফ এখানে গড় পাতা স্যার মনে করেন খেলা যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভালোবেসে কাছে এসে ধরা দে। থামেন থামেন, আপনারা বান্না থামান। আমার নাগিনীর কাছে একটাই প্রশ্ন, ও যে নাগিনী সাজছে ওর মনিটা কনে থুইয়া দিছে, এইটা আপনার কাছে প্রশ্ন রইল।
হ্যাঁ
ওর মনি আমি কনে থুইছে, কোন দিকে মনি বাইর করে লাগে, সেই ক্ষমতা আমার আছে।
হ্যাঁ
মনি জেনেই থাকে আজকে মনি বাইর করে ছাই দিব। সাবুই লাগে তো আমি তো মনি না, আর হলো নাগিনী নাগরাটা ধরা
হ্যাঁ, তার মানে প্রশ্ন রইল যে সাপের মণি কোন জায়গায় বালাইলে ক, এটা করলেন প্রশ্ন।
বালালে কয়, যদি না না কয় আজকে এমন বিন বাজিনি বাসামু, একবারে বিন বাসি বাজা ওই নাগিনী একবারে মনে করে ব্যবহারটা করে হালাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভালোবেসে কাছে এসে ধরা দে আমার। আরেকটা গান গাই, এই গানটা শুনলেন আপনারা, নাগিনীর গান শুনলেন, এখন হলো নারক গান।
হ্যাঁ হ্যাঁ, পালার থেকে গান শুরু করেন।
নাগিনী তোমার কাছে প্রশ্ন রাখছি গো, তোমার মনি কনে থাও, তোমার মনে করো যে তুমি কোন ডেরে হাইরা থাও মনি, এটার খোল খবর যদি আমার কাছে আজকে না কও, তোমার নাগাল নাগিনীরে বিন বাসি বাজায় তোমার নিকটের মনে করো যে
হ্যাঁ বদল কইও, হ্যাঁ কইও কইও। হ্যাঁ হ্যাঁ, ক্যালসিয়াম বাই করবো, ক্যালসিয়াম না, হ্যাঁ 20 বাই করবো, 20 বাই করবো।
একবার বিষ বের করে হালাম। ওর তরল বিষ কনে থাকে না, আজকে বিন বাসি বাজায় মনে করো যে ওর তরল বিষ বের করবো।
হ্যাঁ বাবা বাবা, হ্যাঁ গান গান।
এই বাসিয়ালে তোরা ফোন আয় কিছু দিকে, হ্যাঁ গানের সময় খালি ফোন আয় ফোন আয়।
হ্যাঁ সাবুরে সব খুব ভালো হইতাছে, লাগে না না আজকে মনের বিন ভাই করবেন, বিন বিন নাকি মজক ভাই করবেন।
একটা গান শুনে আপনারা করে, আপনারা গানটা ধৈর্য সহকারে শুনেন। হাই বেদের মেয়ে জোসনা আমার কথা দিয়াছে, হাসি হাসি বলে জোসনা ফাঁকি দিয়াছে। তুমি দোষ না দিয়াছিলে কথা, তোমার না দেখলে আমার পালে লাগে ব্যথা। তুমি দোষ না দিয়াছিলে কথা, তোমার না দেখলে আমার পালে লাগে ব্যথা। কতক্ষণ তোমার না দেখলে আমার ঘরে রয় না। গান এখান থেকে শেষ। আমার প্রতিপক্ষ যে শিল্পী আছে নাগিনী, আজকে নাগিনী রে মনে করেন একবারে তরল বিষ বের করে ছাড় দিব, কি মনে করেন?
তো যাই হোক, পালা কেমন হইতাছে? ঠিক আছে কি? উজার পক্ষ থেকে দুইটা গান আমরা শুনলাম। একটা প্রশ্ন গানের মধ্যে রাখছে যে নাগিনী তোমার মনি কোন জায়গায় রাখো, যদি হেডা আপসে তুমি না কও মনি কিবা করে বানর নাগে বিষ কিবা করে তোমার পাছা দিয়ে বাই করে নাগে, সাবুরে প্রশ্ন রাখছে। আমরা আশা করি আমাকে ঠকাবাই না, আপনারা বারবারই গান গায়ে খান, আপনারা শিল্পী মানে আমরা মহাত যারা আছি, আপনারা অরিজিনাল উত্তরটা দিবেন যে মনি কোন জায়গায় সাপের রাখছুন, গুহায় রাখছুন না মাথায় রাখছুন, দয়া করে কয়ে যাবাই।
মিউজিক দেন। যে বিষ উঠছে আগে নাইসা বিষ ফালাই লই। থামেন। কোন দেশের রোজাই আছে বিষ নামাইতে?
হ্যাঁ হ্যাঁ, সোনা বাউল, সোনা বাউল আফা
সোনা বাউল। হ্যাঁ, আর বাউল গিরে আজকে ছুটামো, যে বাবরি লাগাইছে না, বাবরি টাইনে হেসরা মাটির মধ্যে গইর পারাবো।
এখন উজার অভিনয় করতেছে। আপনার প্রশ্ন করছে আপনার মনি করে রাখুন, যদি উত্তর ঠিক মতো না দেন আপনার 20 বাই করবে পাঁচ হাতে উত্তর দিয়েন।
নাগিনের সুবর তো তোমার মানজার নিচে পড়ে না, এই জন্য এত লাফাইতাছো।
বাবা
আমি মনি কোন জায়গায় রাখছি হ্যাঁ রে কইতাম, ওই কুলাঙ্গার, তোর মতো উজার কে তোর বাপেরও যদি ক্ষমতা থাকে মনির সন্ধান তুই বাইর করা।
হ্যাঁ বাবা বাবা
তুই আমারে খোঁজস কে?
হ্যাঁ হ্যাঁ তা ওই গান কি পাইতেছে?
আমি তো আছি, আমার মনি কোনে আছে তুই হেনে যা।
ভালো ভালো
কি হইছে? মনি চাও মনি, মনি তোমার ইয়া দিয়া দিমু।
হ্যাঁ হ্যাঁ আপনি গান গান মন না গাইয়া।
বেশ কম করেন না শিল্পী।
এই আপনি কথা কেন না।
হারান, আমার কথা এখনো শেষ হয় নাই। তারপরে কি কইলো? আমার বলে বিষ বাইর করব পাছা দিয়া, আমার বলে বিষ বাইর করব।
হ্যাঁ পাশা দিয়া বলে। হ্যাঁ হ্যাঁ
তুই বিষের চিনস কি আর বুঝস কি? তোর মতো উজা
খালি ওই কথা কই না আভা, খালি কইছে যে বিষ পাশা দিয়া বাই করবো ঠাকুরিয়া।
পাছা দিয়া বিষ বাইর করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হালার ঘরে হালা, তোর নিজের বিষ তো নিজেরই বাইর করা লাগবে, আরেকজনেরটা বাইর করার সময় পাবি তুই?
শালিয়ে কয় কি রে,
এই কথাবার্তা সাবধানে, আমি হইছি সাপ জাতি, নাগিন জাতি।
বাবা
আমারে তুই কে তোর 14 গোষ্ঠী ছাই দিয়েও তো ধরতে পারবো না। হ্যাঁ,
এই দেখছে নাকি
এটা কি তোরে বাপ? দেহ নকল ওজা সাজিয়াইছে সাপ ধরার লাগে, তোর লাগে গান গামু কি তুই পারলে আমারে ধর, আমারে ধর।
কয় কি রোজা সাহেব, আমি হাত
ধরেন
হায় রে ওজা।
ধরা
আরে পালাটা নষ্ট করে না মেরা, পালা থেকে গান গাইছে পালাতে গান নাম না।
আরে ভাই থামেন, গান তো গামুই, আমারে যে প্রশ্ন করছে প্রশ্নের উত্তর দেওয়া লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কয় কি গর্তের সব গর্তে আইবো, এইরকম বিন বাজামু। ই কোন জাতের বিন ওলা আইছে গো?
বাবা বাবা
গাতায় থেকে বাইরে যাবো। হ্যাঁ বেড়ে গেছি
গাতায় থাকা বাইরে বা গাতার সাপ আবার গাতায় ঢুকবো, তুই কেডা? হ্যাঁ
আমি হইলাম মজা খালি সবল দিই।
আরে ভাই আপনি কথা কেন না স্যার বাবুন তো খবর দেন।
তুই যদি উজাই হস তোর বিন বাজান লাগবো কে? গাতার সব গাতায় এমনি যাব না ঘুম পাড়ার লেগা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাক গা এখন গান গাই।
হ্যাঁ
হের কথাবার্তা হই না তো ভাই, আমার এই বাউল গান বাইরে হইতাছে না।
বাবা বাবা
যেটা বাইরে এটাই কও।
আমার গান
আপনি পালা থেকে জানা কেন আফা? আপনি বিভিন্ন জায়গায় গান গান, আপনার আমরা ভালোবাসি। আজকে ব্যতিক্রম ধর্ম পালা বুঝছেন, আপনার পালা থেকে মন লাগে গান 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 ভালো হইতেছে গান আপনি গান আমরা ডরাইন না, আমরা আছি তো।
পালাই যে গান গাম,
আমার মনি আমার কি আর বিষ বাই করবো হ্যাঁ বুঝবো নি আমরা জান।
হের মতো ওজা রাইখা আমি যেভাবে চলাফেরা করি ওই গানটাই গাইয়া হুনাই। আরে সন্ন্যাসী হইয়া আমি পাংখার মতো ঘুরি, মিথ্যা কথায় আমার বুকে মারলা বিষের ছুরি। সন্ন্যাসী হইয়া আমি পাংখার মতো ঘুরি, মিথ্যা কথায় আমার বুকে মারলা বিষের ছুরি। তুলেতে ঘুরে ঘুরে আমার অন্তরে প্রেমের আকাঙ্ক্ষা। মনের পাংখা ঘুরে না রে খুঁজে বেড়াই মন, এই পাংখা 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 হইল মন, মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই মন। কেসে বিন বাজাবা বাজাও।
রান রান রান।
রে হাবুরালা ভাই,
ওই ভাই, ওই ভাই, সাপ ধরবেন না? ও জানা বিগার মরে গেছে কাকু, বাসি বাজা।
হ্যাঁ শেষ
হ্যাঁ আরে ভাই, পালা কি
তোর নাগাল হাফ হইরাই আমারে ফেল ফেলাব।
সাপে সাপে
হ্যাঁ
পালা থেকে গানও বলা নাকি? এটা কি শুরু হলো?
তোর মতো ওজাই যদি নাগ নাগিন ধরতেই পারতি তাহলে নাগমণি তোরা খুঁজাই পারতি, আমার পিছে পিছে ঘুরতি না।
তোর নাগাল না গিনি রে আজকে এই বা কইরা তৈরা মনে করে একবারে গাতার মধ্যে বইরা থিয়া দিমু। তুই আর জীবনে মনি খুঁজা পাবি না, তুই ওজা খুঁজা পাবি না, কোনো কিছুই খুঁজা পাবি না। কি কর আপনারা?